গতকাল আমরা Antique study সম্পর্কে একটা বিষয় নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে Antique study যে একেবারে রুটিন মাফিক করাটা প্রয়োজন সেটা তো বলা হয়েছিল। তো সেই প্রসঙ্গে একজন জানতে চেয়েছিলেন যে একটু ব্রিফ করে দেওয়ার যে কোথায় কিভাবে অ্যান্টিক বা অ্যান্টিকের রেপ্লিকা পাওয়া যায়, সেটা আজকে বলবো। আর তার পাশাপাশি আরেকটা বিষয় আমার মনে হয়েছে যে এটাও একটু জানা দরকার যে Antique study আসলে কিভাবে ক্রোনোলজিক্যালি করতে হয় বা স্টাডি করার আগে অ্যান্টিককে কিভাবে দেখতে হয় সেটাও আমরা একটু জানবো, যার একটা হিস্ট্রি অফ আর্টের ব্যাকগ্রাউন্ড থাকবে। তো প্রথমেই যে বিষয়টি আপনি জানতে চেয়েছিলেন এটা অনেকেরই কাজে লাগবে আশা করি, আপনার প্রশ্নের সুবাদে বিষয়টা উঠে আসছে। ইন্ডিয়ান মিউজিয়াম, ইন্ডিয়ান মিউজিয়ামে ওদের একটা রেপ্লিকা স্টল আছে। আপনি একদম মিউজিয়ামের গেটে গিয়ে জিজ্ঞাসা করলেই হবে যে এখানে রেপ্লিকা মূর্তি কোথায় পাওয়া যায়। ওদের ভেতরে স্টল আছে, সেখানে ওরা একটা ক্যাটলগ দেয় এবং যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার একটা সাবসিডি ওতে থাকে, ফলে মূর্তিগুলোর দাম কিন্তু ভীষণ কম, ভীষণ কম। সেখান থেকে আপনারা মূর্তি সংগ্রহ করতে পারেন। একেবারে সরাসরি মিউজিয়ামে গিয়ে যোগাযোগ করলে সেটা হয়ে যাবে। এক নাম্বার টু হচ্ছে অনলাইনেও আপনারা ওদের ওয়েবসাইট আছে, ও ইন্ডিয়ান মিউজিয়াম বলে সার্চ করলে সেখানেই আপনারা তাদের ডিটেলস সব সম্পর্কে জানতে পারবেন, সেখান থেকে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে যে মূর্তি তো সংগ্রহ হলো, বিভিন্ন ফাইবার কাস্টিং ইউনিট যেগুলো রয়েছে সে সমস্ত যেখানে মূর্তি তৈরি হয়, ঠাকুর দেবতার মূর্তির পাশাপাশি এরকম কিছু অর্ডারি মূর্তিও তৈরি হয় যেখানে মূলত মনীষীদের ভাস্কর্য বা অ্যান্টিক ফিগার এ সমস্ত তৈরি হয়, সেখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারেন। এটা মূলত আমি যদ্দূর জানি বেলেঘাটার দিকে বেশ কিছু এরকম জায়গা আছে যেখানে ফাইবারের মূর্তি ইত্যাদি পাওয়া যায়। এগুলো আপনারা অনলাইনেও পেতে পারেন, এখন অনলাইনে সবচেয়ে সহজ হবে। এর পাশাপাশি তোমরা যারা এখন ছোটরা কাজ করছো, তোমরা যেমন মূর্তি, মূর্তি তো প্রচুর মূর্তি তুমি একসাথে সংগ্রহ করতে পারবে না, এবং মিউজিয়ামগুলোও কিন্তু এখন আর ওখানে বসে, আমাদের সময় ছিল আমরা কার্ড করে ওখানে গিয়ে বসে ছবি আঁকতাম, তো তারপরে সেটা বন্ধ হয়ে যায় বিভিন্ন কারণে, বন্ধ হয়ে যায়, এখন আর সেটা হয় না। কিন্তু এখন তো ইভেন ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে, আমি নিজেও উড়িষ্যার মন্দিরে একটা সময় ড্রয়িং করেছি, স্কেচ করেছি, এখন সেগুলোও অনেকগুলো জায়গায় বন্ধ করে দিয়েছে। ফলে অ্যান্টিক বাইরে স্টাডি করার খুব একটা স্কোপ থাকে না। তো অ্যান্টিক এরকম কিছু সংগ্রহ করো, করতে হবে কি, কিছু ছবি দেখেও তোমরা স্টাডি করতে পারো, তবে সেটা অবশ্যই মোবাইলের স্ক্রিনে নয়, তার একটা প্রিন্ট আউট নিয়ে নেবে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি আমার ক্লাসের সুবাদে এই জিনিসগুলো করি। যে মনে করো এরকম ধরনের একটু ভালো প্রিন্ট আউট যদি নাও, সেটা দেখেও কিছু স্টাডি করতে পারো। এবার এই স্টাডি করার সময় কতগুলো বিষয় খেয়াল রাখতে হবে।
কোন কোন বিষয় খেয়াল রাখতে হবে? মূলত ইতিহাস, শিল্পের ইতিহাস যখন তোমরা পড়ছো সেই ধারা অনুযায়ী অ্যান্টিকগুলোকে দেখা অভ্যাস করো। যেমন হরপ্পা সভ্যতার ভাস্কর্য যখন আমরা দেখেছি, তার ডান্সিং ফিগার, ডান্সিং লেডি বা পুরোহিতের মূর্তি, তার যে ধরন সেটা কিন্তু সম্পূর্ণ রিয়েলিস্টিক নয়। এবং সেখানে যখন মৌর্য যুগের ভাস্কর্য দেখছি বা তারপরে গুপ্ত যুগের ভাস্কর্য দেখছি, কুষাণ যুগের ভাস্কর্য দেখছি, সেই সময় আমরা দেখব ভাস্কর্যের নানা রকম ধাপ, নানা রকম ধারণাগত পরিবর্তন, গঠনগত, শৈলীগত পরিবর্তন। তো এই যে শৈলীগত পরিবর্তন হচ্ছে, আমরা যদি মৌর্য থেকেই দেখা শুরু করি, বা ধরো আমরা যদি গান্ধার শিল্প থেকে দেখা শুরু করি, ভারতীয় শিল্পধারার একটা ধারা ছিল, তারপরে গান্ধার শিল্প এলো। গান্ধার শিল্প মানে সেখানে গ্রিক, রোম ইত্যাদি ইনফ্লুয়েন্সগুলো ঢুকতে শুরু করছে, ফলে ভারতীয় ভাস্কর্যে পরিবর্তন শুরু হচ্ছে। তাহলে তোমাকে সবার প্রথমে গান্ধার শিল্পের একটা মূর্তি, সেটা ছবি হোক বা অ্যান্টিক, যদি তার রেপ্লিকা কিছু পাও, কালেক্ট করলে, সেটাকে স্টাডি করলে। দেখো সময় সারণী ধরে ধরে এগোতে হবে, তাহলে পরে হবে কি, দেখো একদিকে যেমন তোমার টেকনিক্যালি অ্যান্টিকের টেক্সচার বা তার ধরন এগুলো চর্চা হয়ে যাচ্ছে, তার পাশাপাশি শিল্পের ইতিহাসের একটা দারুণ ভিত কিন্তু তৈরি হবে। শিল্পের ইতিহাস যে আমরা পড়ছি, তার পাশাপাশি আমরা যেমন বিজ্ঞানে ছবি এঁকে ডায়াগ্রাম করে পড়াশুনো করতাম, ঠিক তেমনই কিন্তু শিল্পের ক্ষেত্রে একইভাবে করা সম্ভব। তাহলে আমরা হয়তো একটা গান্ধার শিল্প, তা গান্ধার শিল্পের পরিণতি পর্যায়ে পরিণত হচ্ছে যখন, সেখান থেকে আস্তে আস্তে সেটা যখন মথুরা শিল্পে যাচ্ছে, অমরাবতীতে যাচ্ছে, তখন কি কি পরিবর্তন আসছে। তা কুষাণ যুগে, কনিষ্কের সময়কার যে, কনিষ্কের সময় অর্থাৎ কুষাণ যুগে যে চাইনিজ ইনফ্লুয়েন্স ভারতবর্ষে আসছে, ফলে সেই সময় বা তারপরে যে তারা মূর্তি তৈরি হয়েছে বা যে কোনো মূর্তিগুলো তৈরি হয়েছে, তাতে তার চোখের ধরন, নাকের গঠন, কানের গঠন, কপালের বা ভ্রুর গঠন, সবগুলোর মধ্যে কীভাবে চাইনিজ ইনফ্লুয়েন্স আসছে, এই বিষয়গুলো কিন্তু তোমরা পরপর পাবে। তো একটা ক্রোনোলজি তৈরি করো এবং সেই কিছু মূর্তির ছবি প্রয়োজন হলে ডাউনলোড করো এবং সম্ভাব্য যতগুলো সম্ভব মূর্তি দরকার পড়লে গ্রুপ করে বন্ধুরা সংগ্রহ করো, তারপরে সেইটা ধরে চর্চা করতে থাকো। তাহলে পরে হবে কি, দেখো একদিকে যেমন অ্যান্টিক স্টাডিটা হচ্ছে, তার পাশাপাশি শিল্পের ইতিহাস যা তোমরা পড়ছো তার একদম বিজ্ঞান ভিত্তিক চর্চাটা হবে। সেখানে তোমার গয়না, বসার ধরন, বডি পোশ্চার, কত তালের দেহ হচ্ছে, তার আকার, আকৃতি, ভঙ্গি, সমস্তটা কিন্তু একবারে চর্চা হতে থাকবে। দেখো বারবার একটা জিনিস বলার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে শুধুমাত্র ওপর ওপর শিল্পচর্চা দিয়ে কিন্তু খুব ভালো কিছু করা মুশকিল।
যখনই কোনো একটা বিষয় সম্পর্কে জানবো, যতটুকু জানবো সেটুকু যেন সঠিক এবং বিজ্ঞানভিত্তিক হয়। শিল্প কিন্তু বিজ্ঞান বই অন্য কিছু নয়, এটা অন্যরকম একটা নান্দনিক বিজ্ঞান। সুতরাং এর জানার ধাপগুলো বিজ্ঞানসম্মত পদ্ধতিতে হলে তাহলে ব্যাপারটা অনেক বেশি সুবিধা হবে। ফলে Antique study-টাকে শুধুমাত্র করণ কৌশলগত অভ্যাসের জায়গায় না রেখে তার সঙ্গে তার ইতিহাস, তার ধরন ধারণ এবং তার পরিবর্তনের যাত্রা, পরিবর্তন বা পরিমার্জন বা সংযোজনের ধারা, সেই বিষয়টাকেও আমরা একসঙ্গে একাত্ম হয়ে শিখতে সুবিধা হবে আমাদের। এই চেষ্টাটা যেন আমরা করি।